বাংলা ছোটগল্প গল্প দেনা পাওনা। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচ ছেলের পর যখন এক কনমা জন্মিল তখন বাপ মায়ের অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করি করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয়শয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি হইল রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাধিয়া গেল রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পূর্ণ হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা সুদ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সবাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুদর বিপদের যে মূল কারণ সে ছেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লিপিয়া চুপ করিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অভাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতিশিক্ষা একেবারেই নেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজেদের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হতুদ্যম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দ ভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে না মা আমি তোমাকে নিয়ে আসব রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনো দিন বা মেয়েকে দেখিতে পান কোনো দিন বা দেখিতে পান না গৃহে এমন করিয়া আর অপমন্ত শোয়া যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শুধু করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং প্রাণদারীর দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল কৌশল অবলম্বন করিতে হইয়াছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খুঁটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে ধার দিয়া অস্ত্র বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইতেছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলেন স্ত্রীধ ভারী যেমন গড়ের মেয়ে তেমনই স্ত্রী কি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ডের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ের পুরো যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহার নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রি করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে একথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমনই হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ষ খেসে শুষ্ক মুখে এবং সদাকুঞ্চিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেহাই অনুমতিক্রমে অনুমতি জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুকে যেন কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যতীত হৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু নিত্যান্ত অধীর হইয়া উঠিল বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নেই নিজের কন্যার উপরে পিতা যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি স্বসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই ব্যহায়ের নিকট সে সম্বন্ধ দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সে ইতিহাস গোপন তাকাই ভালো নোট কখানি রুমালে ঝরাইয়া ছাদরে বাঁধিয়া রামসুন্দর বেহাইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পারিলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপন্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধামাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যাবুদ্ধি বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা সুখেতি ও নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন বেমো আছে সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন অবশেষে হোকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হা হা, বেহাই সেই টাকাটা বাকি আছে বটে রুজিই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনই এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জোরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবেমাত্র মত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় অট্ট হাস্য করিয়া উঠিলেন বলিলেন থাকবে হাই অতে আমার কাজ নাই একটা প্রচলিত বাংলা প্রপথের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়িয়া আনিবার প্রস্তাব কাহার মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায়বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা সুদ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিয়া তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেল না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাখে ঘরে আনিবই নইলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নুট ভাঁধিয়া রামসুন্দর যাত্রা রুদ্ধ করিলেন পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্যে গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপার হইতেছে না ছয় বছরের এক নাতনি আসিয়া সরুদনে কহিল পুজোর নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে থামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায়বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যাইতে হইবে এই কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই দৈন্যপীড়িত গৃহের ক্রন্দন্দনে কানে লইয়া বৃদ্ধ তাহার ব্যাহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নাই দারুকি এবং ভৃত্যদের মুখের প্রতি সে সহচকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গেছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায় বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্চাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দের দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপুও কাঁদে মেয়েও কাঁদে দুজনে কেহ আর কথা কইতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাহার দুটো ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রি করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতে তা জানতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে ঝরাইয়া দরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলি না নতশ্রীর রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আরেক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছ হয়ে বলল রামসুন্দর বলিলেন অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার তুলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা যদি তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপমা কহিল না তো কী করবে বলো তুমিও আর নিয়ে যেতে চেয়েও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি খাদে তুলিয়া আবার চুরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা নিয়েছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়ে চলিয়া গেছেন সে কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতূহলী দ্বারলগ্ন কর্ণ দাসী নিরুর শাশিরুকেই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমর পক্ষে তাহার শ্বশুরবাড়ির সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গ দূষে হীনতা শিক্ষা হয় এই অজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎ সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারি নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের গড়ের ধাসদাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কেনা গরিবের গড়ের অন্ন ওর মুখে রয়েছে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিরি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পুরা কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত নেখামি অবশেষে একদিন নিরুর সবিনয়ে শাশুড়িকে বলিল বাবাকে আর আমার বাইদের একবার দেখবো মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাইরে যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরুর শ্বাস উপস্থিত হইল সেদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দনকাষ্টের চিতা এ মুলুকে কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধও কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্যে আরেকটি মেয়ের সম্বন্ধে করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায় সমাপ্ত